প্রায় একশো বছরের পুরনো এমন একটা দোকানের খোঁজ দেবো আপনাদেরকে, যেখানে প্রতিদিন প্রায় এক থেকে দেড় হাজার সিঙ্গারা বিক্রি হয়, তাও আবার মাত্র দু থেকে তিন ঘন্টার মধ্যেই। এক একবারে কয়েকশো সিঙ্গারা তৈরি হয় আর কয়েক মিনিটের মধ্যেই সেই সমস্ত সিঙ্গারা বিক্রি হয়ে যায় থো থা করে। দোকানের বাইরে থেকে আরম্ভ করে ভেতর প্রতি কটা জায়গাতেই বয়সের ছাপ খুবই সুস্পষ্ট। ভিতরে তিন চারজন মিলে বানিয়ে চলেছে সমানে এই সিঙ্গারা, আর বাইরে দুজন মিলে সেই সিঙ্গারা ভাজছে এবং দুজন মিলে বিক্রি করছে। মানে বুঝতে পারছেন এতজন মানুষ কাজ করছে শুধুমাত্র সিঙ্গারা বিক্রি করার জন্য। আর এটা হলো মালদার বিখ্যাত রাজধানী সুইটসের সিঙ্গারা। এহেন মালদাবাসী খুঁজে পাওয়া খুবই দুষ্কর ব্যাপার যে এখনো পর্যন্ত রাজধানী সুইটসের এই সিঙ্গারা খাননি। আর এই ভিডিওটা যারা যারা মালদা থেকে দেখছেন কমেন্ট বক্সে একবার I love Malda লিখে দেবেন। এই সিঙ্গারাগুলো সাইজে একদমই ছোট ছোট এবং এর ভেতরে আলু এবং বাদামের একটা পুর থাকে। দোকানের ভিতরে তিনজন কারিগর বয়স্ক অভিজ্ঞ হাতে একের পর এক মেশিনের মতন বানিয়ে চলেছে এই শয়ে শয়ে সিঙ্গারা। দোকানের প্রতি কটা কোনায় বয়সের ছাপ খুবই সুস্পষ্ট। দোকানের ভেতরটা যতটা শান্ত এবং শীতল, বাইরে পারদ যেন ততটাই চড়া। গরম ফুটন্ত তেলে একেবারে শয়ে শয়ে সিঙ্গারা ভাজা হচ্ছে, আর তার সামনে কাস্টমারের এই বিপুল চাহিদার ভিড়। সেই ভিড় ঠেলে আমরা একটু জায়গা করে নিলাম ভিডিও করার জন্য, আর কথা বলে নিলাম এখানকার এক ওনারের সাথে।
আপনার নামটা যদি একবার বলেন।
গোবিন্দ দাস।
গোবিন্দ দাস। কতদিন ধরে এই দোকানটা আপনাদের?
বহুদিন ধরে, বহুদিন ধরে, বহুদিন ধরে, বহুদিন, মোটামুটি সেভেন্টি ফাইভ,
বহুদিন বলতে তবুও আনুমানিক সেভেন্টি ফাইভ। ক পুরুষ ধরে চলছে?
মানে পঁচাত্তর বছর আর কি।
পঁচাত্তর বছর।
হ্যাঁ হ্যাঁ,
ক পুরুষ ধরে চলছে?
চার পুরুষ, মানে আমার ছেলে ওই যে লাস্ট জেনারেশন, ওকে হ্যান্ড ওভার করলাম এবার।
চার পুরুষ।
কেননা আমরা, আমার দাদু ওই যে দীনবন্ধু দাস, আমার বাবা জটিল দাস, আমি গোবিন্দ, আমার ছেলে রাজ দাস।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ,
ওকে আমরা, আমার রাজ দাস, আমার আমার ভাস্তা, আমরা আমাদের ফ্যামিলি বিজনেস এটা।
হ্যাঁ হ্যাঁ।
আমার ভাই আছে, দুই ভাই, মানে তিন ভাই।
মোটামুটি কত টাকা পিস আগে ছিল, আপনি কত দেখেছেন?
এটা আমার বিক্রি করেছি কুড়ি পয়সা পিস।
কুড়ি পয়সা পিস।
হ্যাঁ, এখন সাত টাকা পিস।
আর এখন কত দাঁড়িয়ে রয়েছে? এখন ষাট টাকা পিস।
হ্যাঁ,
বাহ, খুব ভালো। মোটামুটি তাহলে দিনে প্রচুর। আর সকালবেলা শুনছিলাম যে আপনাদের কাছে, হ্যাঁ
সকালবেলা লুচি, ছোলার ডাল, দু রকমের ডাল হয়, একটা সুগার, একটা উইদাউট সুগার।
ওকে। আর দুপুরবেলাটা বন্ধ থাকে, আবার বিকাল থেকে
দুবেলাটা হ্যাঁ একটু সিঙ্গারার অ্যারেঞ্জমেন্ট হয় সব।
বিকাল থেকে আবার সিঙ্গারা।
বিকেল থেকে চারটে থেকে সাত, সাতটা, সাড়ে সাতটা।
বেশ, ঠিক আছে।
মালদার আইডেল বেকারির ঠিক উল্টো দিকেই রয়েছে এই রাজধানী সুইটসের বিখ্যাত সিঙ্গারা। চারটে থেকেই সিঙ্গারা বিক্রি শুরু হয়ে যায় এবং সাতটার মধ্যে কিন্তু এই হাজার বারোশো পনেরোশো সিঙ্গারা প্রতিদিন বিক্রি হয়ে যায়। আর সামনে কাস্টমারের ভিড় দেখেই বুঝতে পারছেন যে এক একবারে শয়ে শয়ে সিঙ্গারা নামছে, আর সেগুলো কিন্তু নিমিষের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। এই ভিড়ে অপেক্ষা করে আমরাও নিয়ে নিলাম দুটো সিঙ্গারা। আর সিঙ্গারার সাইজগুলো দেখতে পাচ্ছেন, অ্যাভারেজ সাইজের সিঙ্গারা এবং এইরকম একটা প্লেটে করে যেটা সার্ভ করা হলো, একদম গরম গরম কড়াই থেকে নেমেছে, ভাঙতেই ভেতর থেকে ধোঁয়া দেখুন, যেন একদম অগ্নিপিণ্ড মনে হচ্ছে। আর এর ভেতরে আলু এবং বাদামের একটা পুর রয়েছে, ওপরের পার্টটা একেবারেই মুচমুচে রয়েছে। আর এটা মুখে দিতেই একদম আলাদা একটা স্বাদ, সেটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি লাগলো। জেনারেলি এরকম মিষ্টি সিঙ্গারা আমি আগে কখনো কোথাও খাইনি, আর এই মিষ্টি ভাবটাই যেন এই সিঙ্গারাকে একদম আলাদা করে তুলেছে আর বাকি সকলের থেকে। যারা মালদা যাবেন তাদেরকে বলবো এখানকার সিঙ্গারা কিন্তু আপনাদের জন্য অবশ্যই অবশ্যই করে একটা মাস্ট ট্রাই আইটেম হয়ে থাকবে। শীত, বর্ষা, গ্রীষ্ম সে যে সিজনই হোক না কেন, সন্ধেবেলা যদি একটু ভাজাভুজি না খায় তাহলে বাঙালির সন্ধেটা যেন একেবারেই সম্পূর্ণ হয় না। আর সেখানে যদি হয় রাজধানী সুইটসের এরকম সিঙ্গারা তাহলে তো কোনো কথাই নেই। আর এই সিঙ্গারার কতটা খ্যাতি থাকলে মাত্র তিন থেকে চার ঘন্টায় এতগুলো সিঙ্গারা বিক্রি হয়ে যায়, বুঝতে পারছেন তো? এক একজন কাস্টমার আসছেন এবং দশটা বারোটা পনেরোটা করে সিঙ্গারা নিয়ে যাচ্ছেন এক একবারে, এবং এই সিঙ্গারা নিতে কিন্তু তাকে রীতিমতো আধ ঘন্টা লাইনে দাঁড়াতে হচ্ছে। এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে কে কে এখানকার সিঙ্গারা ট্রাই করেছেন বা সকালের কচুরিটা ট্রাই করেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।